মালয়েশিয়ায় বসবাসকারী ১৫ লাখ প্রবাসী বাংলাদেশির জন্য এক গুরুত্বপূর্ণ সময় চলছে। কুয়ালালামপুরের বাংলাদেশ হাই কমিশনের হলরুমে বৃহস্পতিবার সন্ধ্যায় প্রবাসী সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় নতুন হাই কমিশনার গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছেন। হাই কমিশনার জানিয়েছেন, মালয়েশিয়ায় বাংলাদেশ থেকে পুরোদমে কর্মী পাঠানোর বিষয়টি এখনও একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। তিনি বলেন, শ্রমবাজার সংক্রান্ত ভুল তথ্য দেশের গণমাধ্যমে প্রকাশিত হলে তাদের মালয়েশিয়ান সরকারের কাছে জবাবদিহিতা করতে হয়। এই জন্য শ্রমবাজার সংক্রান্ত সংবাদ যাচাই বাছাই করে সঠিকভাবে প্রচার করা প্রয়োজন। তিনি আরও বলেন, এ বিষয়ে আরও ধৈর্য ধারণ করে অপেক্ষা করতে হবে। মালয়েশিয়ায় প্রায় ১৫ লাখ প্রবাসী বাংলাদেশির বসবাস। অনেক সময় সাধারণ প্রবাসীদের সঠিক তথ্যের ঘাটতি থাকে, তারা মধ্যস্বত্বভোগীদের কথাই বেশি শোনেন, ফলে বিভ্রান্ত হন। হাই কমিশনার প্রবাসী সাংবাদিকদের বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করে সাধারণ প্রবাসীদের সঠিক তথ্য পৌঁছে দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সাংবাদিকরা সহজেই প্রবাসীদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেন ও তাদের সমস্যাগুলো তুলে ধরতে পারেন। এতে দূতাবাস ও প্রবাসীদের মধ্যে সেতু বন্ধন তৈরি হয়। অনিয়মিত প্রবাসীদের বৈধতা জানতে চাইলে তিনি জানান, ইতোমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টার সফরের সময় মালয়েশিয়া সরকারের সঙ্গে আলোচনা হয়েছে। বৈধতা দেওয়ার বিষয়টি সম্পূর্ণ মালয়েশিয়া সরকারের অধীনে। সভায় ডেপুটি হাই কমিশনার, দূতাবাসের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গত বছর কলিং ভিসায় বাংলাদেশি কর্মী নিয়োগ স্থগিত রেখেছিল মালয়েশিয়া সরকার। এ প্রক্রিয়ায় শ্রমিক নিয়োগে সিন্ডিকেট ও দুর্নীতির অভিযোগ ছিল। তবে চলতি অক্টোবর মাসের ২৮ তারিখে কলিং ভিসায় আবারও বাংলাদেশি কর্মী নিয়োগের জন্য বৈধ রিক্রুটিং এজেন্সির নামসহ ১০টি শর্ত দিয়ে চিঠি দিয়েছে মালয়েশিয়া সরকার। এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা দুই দেশের মধ্যে শ্রমবাজারের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এই মুহূর্তে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের জন্য একটি নতুন সুযোগের দ্বার উন্মোচিত হচ্ছে। হাই কমিশনারের আশ্বাস ও মালয়েশিয়া সরকারের নতুন উদ্যোগ মিলে প্রবাসীদের জীবনে আসতে পারে ইতিবাচক পরিবর্তন। তবে এজন্য সবার ধৈর্য ধারণ করে সঠিক তথ্যের উপর ভিত্তি করে এগিয়ে যেতে হবে।